গতকাল ওনাকে হারিয়েছি। উনি নিজে বাঙালি ছিলেন না, কিন্তু উনার বাঙালির প্রত্যেক বাড়িতে বাড়িতে এখন ওনার বাংলা গান বাজে।
মই মৰিলে এইটো গানে বাজিব কিন্তু।
কান্না করছে অসমবাসী। গুয়াহাটির বাড়িতে শেষবারের মতো ফিরলেন জুবিন। প্রিয় শিল্পী জুবিন গর্গকে হারিয়ে কাঁদছে অসমবাসী। সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে অকালে প্রাণ হারিয়েছেন বিখ্যাত সঙ্গীত শিল্পী। সিঙ্গাপুরে ময়নাতদন্তের পর শনিবার রাতে শেষবারের মতো গুয়াহাটির বাড়িতে ফিরল জুবিনের দেহ। চোখের জলে প্রিয় জুবিনদাকে বিদায় জানালো অসমবাসী। জানা গিয়েছে, জুবিনের দেহ আনতে দিল্লি পৌঁছেছিলেন অসমের মুখ্যমন্ত্রী himanta biswasharma. সমস্ত প্রক্রিয়া শেষ করে এয়ার ইন্ডিয়ার IX 1197 বিমানে করে নিয়ে আসা হয় তার দেহ। এদিন প্রিয় গায়ককে শেষবারের মতো দেখার জন্য গুয়াহাটির বাড়ির সামনে উপচে পড়ে ভক্তদের ভিড়। চোখের কোণে জল নিয়ে জুবিনের গাওয়া গানের লাইন আওড়াতে থাকেন তারা। ঘরের ছেলেকে শেষবারের মতো কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার। এদিন শিল্পীর গুয়াহাটির কাহিলপাড়ার বাড়ির সামনে উপস্থিত ছিলেন অসমের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু, সাংসদ গৌরব গগৈ সহ বহু নেতারা। জুবিনকে শেষ শ্রদ্ধা জানান সকলে। গুয়াহাটির সরু সাজাইয়ে রাখা হবে জুবিন গর্গের মরদেহ। সেখানেই প্রিয় গায়ককে শেষ শ্রদ্ধা জানাতে পারবেন ভক্তরা। পরিবারের সঙ্গে আলোচনা করেই গায়কের শেষকৃত্য সম্পর্কে সিদ্ধান্ত নেবে রাজ্য সরকার। উল্লেখ্য, জুবিনের মৃত্যুতে 3 দিনের রাষ্ট্রীয় শোক পালনের সিদ্ধান্ত নিয়েছে অসম সরকার।